মসজিদুল আল আকসা আজানের ধ্বনিতে আর জড় হয় না হাজার মুসল্লি বোমার আঘাতে বিধ্বস্ত এক ভূখণ্ড ফিলিস্তিন আকাশ ফেটে পড়ছে আগুন মাটি ভিজে আছে অসহায় নিরীহ মুসলিমের রক্তি বিস্ফোরণে ছিন্ন ভিন্ন হয়ে যাচ্ছে শিশুদের দেহ খেলনার পাশে পড়ে আছে অঙ্গহীন নিথর শরীর শোকে পাথর এক বাবা চোখে জল নেই শুধু কোলের ভেতর শক্ত করে আঁকড়ে রেখেছে সন্তান হারা মায়ের আর্তনাদে ভারী হয়ে আছে আকাশ আকাশে আছে শত শত মানুষের নেই চিকিৎসা নেই ওষুধ নেই খাবার এমনকি নেই পানীয় গোটা দুনিয়া আজ চুপ মুসলিম বিশ্বের নেতারা নীরব অথচ ইতিহাসে লেখা হচ্ছে সভ্যতার সবচেয়ে জঘন্য নির্মম বিরোধী এক নিষ্ঠুর গণহত্যার নির্মম এই বিরোধী গণহত্যা এবং মুসলিম বিশ্বের নিষ্ক্রিয়তার প্রতিবাদে পিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে দেশ জুড়ে আয়োজন করা হয় প্রতিবাদ ও সংহতি র্যালি এবং সমাবেশ দশই এপ্রিল দুই হাজার পঁচিশ সকাল থেকেই শুরু হয় এক মানবিক জাগরণ মানুষের হৃদয়ের প্রতিবাদে নয়া নয়াপল্টন থেকে র্যালি ছড়িয়ে পড়ে কাকরাই শান্তিনগর মৌচাক মগবাজার বাংলা মোটর শাহবাগ এবং আশেপাশের অঞ্চলচু রাস্তা পরিণত হয় এক জনসমুদ্রে ধীরে ধীরে এই সমাবেশ পরিণত হয় দেশের ইতিহাসে সবচেয়ে বড় প্রতিবাদ ও সংহতি র্যালিতে একযোগে অনুষ্ঠিত হয় এই কর্মসূচি ঢাকা চট্টগ্রাম রাজশাহী রংপুর খুলনা বরিশাল সিলেট ময়মনসিংহ ফরিদপুর কুমিল্লা গাজীপুর ও নারায়ণগঞ্জ চারদিক থেকে মিলিত হয় মানুষের ঢল ছাত্র যুবক শ্রমিক নারী ব্যবসায়ী আলেম ও ধর্মপ্রাণ মুসল্লি দেশের সর্বস্তরের মানুষ অংশ নেয় এই র্যালিতে তাদের হাতে ছিল ফিলিস্তিনের পতাকা কণ্ঠে ছিল প্রতিবাদের স্লোগান তুমি কে আমি কে ফিলিস্তিন ফিলিস্তিন আর এই গণমানুষের কণ্ঠেই উঠে আসে একটি জাতির অবস্থান একটি নেতৃত্বের বার্তা যার প্রতিফলন ঘটে বিএনপির নেতাদের কণ্ঠে আমরা তাদের পক্ষে আছি এবং থাকবো ইনশাল্লাহ কিন্তু যারা মুসলিম বিশ্বের মোড়ল তারা কখনো সক্রিয়ভাবে ইসরায়েলের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেয়নি যে সকল মোরল দেশ নিজেরা থাকার জন্য বিএনপি নেতারা এই সমাবেশে কেবল প্রতিবাদ জানাননি তারা স্পষ্ট করে দিয়েছেন ফিলিস্তিন প্রশ্নে বাংলাদেশের অবস্থান বিশ্ব যখন চুপ মুসলিম উম্মাহ যখন নীরব তখন বিএনপি বলেছে আমরা চুপ করে থাকবো না এটি আমাদের ইমানি ও মানবিক দায়িত্ব বিএনপি জন্মলগ্ন থেকেই ফিলিস্তিনের পাশে ছিল এবং আজ দেশের ইতিহাসে সবচেয়ে বড় প্রতিবাদে তা প্রমাণ করেছে কিন্তু এই প্রতিবাদ একদিনের নয় এটি একটি জাতিগত অঙ্গীকার বিএনপি ছিল আছে এবং থাকবে ফিলিস্তিনের পাশে মানবতার পক্ষে বাংলাদেশ জিন্দাবাদ